প্রায় এক মাস যাবৎ পেজে কোনো বড় ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আসলে এক কথায় বলতে গেলে ফোন নষ্ট হয়ে যাওয়ার কারণে কোনো ভিডিওই তৈরি করতে পারিনি। আর আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেক দিন পর আপনাদের সঙ্গে একটা ভিডিও নিয়ে হাজির হয়ে পড়েছি। সকাল সকাল সকালের নাস্তাটা সেরে নিয়ে আমরা পরিবারের সকলে আজকে কিন্তু এক জায়গায় ঘুরতে যাব। আর কোথায় যাব সেটা না হয় পরে বলি, তবে আজকে কিন্তু আলমারি থেকে আমি একটা নতুন বোরখা, ওড়না প্লাস হচ্ছে নতুন স্যান্ডেল আর একটা নতুন ব্যাগ বের করেছি। এটা হচ্ছে অনেক আগেই আমি কিনে রেখেছিলাম, তবে কখনো পরা হয়নি। আর আজকে কিন্তু সবগুলোই ব্ল্যাক পরেছি। আমি নিজেও ব্ল্যাক আর পরেছিও ব্ল্যাক। আর ব্ল্যাক কালারটা হচ্ছে আমার অনেক পছন্দের একটা কালার। তবে হ্যাঁ, ব্ল্যাক কালার আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানাবেন। আমরা মা ও ছেলে দুইজনকে অটোতে তুলে দিয়েছে আপনাদের ভাইয়া, তবে ও আসবে দুপুরে। আমরা খুব সকাল সকালই 10টার দিকে বের হয়ে পড়েছিলাম। চারিদিকে সবুজে ঘেরা, অদ্ভুত সবুজ মায়ায় জড়ানো, আর মাঝখানে হচ্ছে একটি বাড়ি। এটা হচ্ছে গ্রামের একটা অদ্ভুত প্রাকৃতিক সৌন্দর্য, যেটা আমার কাছে খুবই ভালো লাগে। এইদিকে কিন্তু আমি বাসায় ঢুকে দেখি আমার বান্ধবী অনেক রান্নাবান্না শুরু করে দিয়েছে অলরেডি। তো আসলে এইরকম বাড়ি কিন্তু আমার একটা কল্পনাই, মানে মনে হয় যে এমন যদি বাড়ি গ্রামের হয় দেখতে খুবই ভালো লাগে। এদিকে আমার বান্ধবী আমাকে ডেকে দেখেন কাজে লাগিয়ে দিয়েছে, অনেকগুলো আচার তৈরি করতে শুরু করে দিয়েছি। সাথে পাকা আমের কিছু আমসত্ত্ব তৈরি করব। এটা আমার বান্ধবী আমার হাতের বানানো আমসত্ত্ব সে খেতে খুবই পছন্দ করে। এদিকে দুপুরের রান্নাবান্না চলছে, একদিকে ইন্ডাকশনে, আরেকদিকে গ্যাসের চুলায়, আরেকদিকে হচ্ছে মাটির চুলায়। আসলে সব কিছু মিলিয়ে আমার সেদিনটা খুব সুন্দর কেটেছে। আর কাজের মধ্যে আনন্দ, হাসি, ঠাট্টা। আর এরই মাঝে আমার ছেলে মুড়ি দিয়ে সেমাই খাওয়ার জন্য সে ব্যাকুল হয়ে পড়েছে, আর সে সেমাই খেতে অনেক ব্যস্ত। আমার ছেলেকে দেখলে আমার খুব ছোটবেলার কথা মনে পড়ে যায়। একজন মেয়ে থেকে মা হয়ে ওঠার গল্পটা হয়তো মানুষের জীবনে অনেক অদ্ভুত। এক সময় ছিলাম কারো মেয়ে, কিন্তু এখন হয়ে গেছি মা। এই মা শব্দটা মানেই হচ্ছে আবেগ, চাদরে মোড়ানো, স্নেহে জড়ানো আর ভালোবাসায় ভরা। এই মা শব্দটি যখনই আমরা কেউ উচ্চারণ করি তখন অন্যরকম একটা অনুভূতি আসে সবার মাঝে। আসলে এই কথাগুলো কেন বললাম জানেন? আজকে আমরা খুব ছোটোবেলা থেকে আমরা দুই বান্ধবী একসঙ্গে বড় হয়েছি। প্রাইমারি, হাই স্কুল, কলেজ সব কিছু শেষ করে সংসার জীবনে পদার্পণ করেছি, কিন্তু আজও এখন পর্যন্ত আমাদের যে ভালো একটা সুসম্পর্ক রয়েছে, এটা হচ্ছে একটা বন্ডিং। সময়ের সাথে সাথে জীবনে অনেক পরিবর্তন এসেছে, তবে সম্পর্কটা ঠিক একই জায়গায় রয়ে গেছে। এটার নামই হলো ভালোবাসা। যাই হোক, বান্ধবীর একটা ছোট্ট মেয়ে আছে, আমারও একটা ছেলে আছে, কতটা পরিবর্তন। এইদিকে আপনাদের সঙ্গে গল্প করতে করতে দুপুরের খাবার কিন্তু রেডি। দুপুরের মেনুতে ছিল গরুর মাংস প্লাস হচ্ছে আলু ভাজি, সাদা ভাত, পোলাও ভাত আর ডাল ভুনা। আর এগুলোই হচ্ছে বাঙালির মেনুতে প্রধান খাবার। এগুলো থাকলে আর কি লাগে বলেন। এত গরমের মধ্যে আমার বান্ধবী কতগুলো খাবার রান্না করে ফেলেছে। আর এদিকে দুপুরে এই খাবার খাওয়ার পরে ছিল সেমাই, আমরা সেমাই খেয়েছি, ঠান্ডা খেয়েছি। পরের ভিডিওগুলো আমার আর নেওয়া হয়নি, আমি ভুলে গিয়েছিলাম। তো সবাই দুপুরবেলায় আমরা মেঝেতে বসে একসঙ্গে খাওয়া দাওয়া করছিলাম। সেদিন সারাদিন আমরা সবাই মিলে খুবই এনজয় করেছি। ইনশাল্লাহ সবগুলো রান্নাই খুবই সুন্দর হয়েছে। আর আমি অনেক দিন ধরে নিজের রান্না খেয়ে খেয়ে একদম একঘেয়েমি হয়ে গিয়েছিলাম। আর আজকে বান্ধবীর রান্না খেয়ে একটু তৃপ্তি সহকারে এক প্লেট ভাত খেয়ে নিয়েছি। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আপনারা সবাই আমাকে কমেন্টস করে জানাবেন যে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। আর আমাদের দুই বান্ধবীর জন্য দোয়া করবেন যাতে আমরা সারা জীবন এভাবে মিলেমিশে দুজনে থাকতে পারি। তো দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। যারা আমার পেজে একেবারে নতুন তারা একটা ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।